টানা বাড়ছে বাজার, ৪১ লক্ষের বেশি এসআইপি বন্ধ হলো শুধু জানুয়ারিতেই, আতঙ্কে বিনিয়োগকারীরা। ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই ক্রমাগত পড়ছে শেয়ার বাজার। ফেব্রুয়ারি মাসের ৪ তারিখ থেকে ২৫ তারিখে মোট ২০ দিনের মধ্যে ৫ শতাংশের বেশি পড়েছে ভারতের অন্যতম বেঞ্চমার্ক সূচক নিফটি 50। আর এই একই সময়ে নিফটি 50-র তুলনায় সামান্য বেশি পড়ছে আর এক বেঞ্চমার্ক সূচক বিএসই সেন্সেক্স। বাজারের এই অবস্থার মধ্যে সোমবার একটি অভিযোগ তুলেছে বিরোধীরা। তারা বলছে, বাজারের এই অবস্থার মধ্যে সোমবার একটি অভিযোগ তুলছে বিরোধীরা। তারা বলছে, বাজারের এই অনিশ্চয়তা ও অনেক মানুষের হাতে বাড়তি পুঁজির অভাবের প্রভাব পড়েছে বিনিয়োগেও। আর সেই কারণেই নাকি শুধু জানুয়ারি মাসেই বন্ধ হয়েছে লক্ষাধিক এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। লোকসভার অন্যতম বিরোধী দল কংগ্রেস বলছে, খুচরো বিনিয়োগকারীদের বিনিয়োগ বন্ধ করায় ক্ষতিকর প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। Association of Mutual Funds of India বা এমএফএফআই বলছে, শুধুমাত্র জানুয়ারি মাসে ভারতের নতুন ৫৬,১৯,০০০ এসআইপি চালু হয়েছে, অন্যদিকে বন্ধ হয়েছে ৬১,৩৩,০০০ এসআইপি। আর এরপরই এক্স মাধ্যমে কংগ্রেস লিখেছে, সরকারের নীতিতে আস্থা নেই সাধারণ মানুষের, তারা বাজার নিয়ে আতঙ্কিত। বাজার বিশেষজ্ঞরা অবশ্য দাবি করেছেন, তরুণ প্রজন্মের অনেকেই করোনা মহামারীর পর বিনিয়োগ শুরু করেছে, ফলে তারা বাজারে এত বড় কারেকশনের আগে কখনো দেখেনি। আর এখন তারা এইভাবে টানা সূচক পড়তে দেখে আতঙ্কে হয়তো বিনিয়োগ বন্ধ করে বাজার থেকে সব টাকা তুলে নিচ্ছে। আপনার কি মনে হয় সত্যি কী ঘটনা ঘটছে, সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।